আমরা তো গ্রামের লোক, গ্রামে থাকি, তাই আমরা কিন্তু লতা পাতা খেতে বেশি ভালোবাসি। তো সেই কারণে সকাল সকাল আমি চলে যাই। আমাদের ওইদিকে হচ্ছে না, ওই আমাদের ওইদিকে একটা জায়গা আছে, মাঠের মতো আছে, ফাঁকা মাঠ। তো সেখানে হচ্ছে কচুর পাতা, কচুর গাছ অনেক। তো ওখান থেকে কচুর ডাঁটা, কচুর পাতা প্রায় দিনে আমি নিয়ে আসি আর আমরা কিন্তু রান্না করে খাই। ওই যে বললাম আমরা গ্রামের লোক, তো ভীষণ ভালোবাসি আমরা লতা পাতা খেতে। তো তোমরা কারা কারা গ্রাম থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আমি রান্নাঘরে যাওয়ার সাথে সাথে বর কিন্তু আমার সাথে রান্নাঘরে চলে যায়। ওই যে যখন ও বাড়িতে থাকে তখন রান্নার কাজে আমাকে অনেকটাই হেল্প করে। তো তোমাদেরও কি বর তোমাদের হেল্প করে অবশ্যই কিন্তু জানাবে। প্রায় দিনে কিন্তু বাড়ি থাকাতে কিন্তু আমাকে প্রায় দিনে হেল্প করে থাকে, যখন বাড়িতে থাকে, কাজে যায় না আর কি। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এইদিকে সবজি কাটা হচ্ছে। এইদিকে রান্না করতে করতে সকালবেলা অনেকগুলো জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম বাইরে, তো রান্না বান্না তো হয়নি। এর মাঝখানে দেখো বৃষ্টি নেমে পড়ে হঠাৎ করে। তো আমি রান্নাবান্না বাদ দিয়ে দৌড়ে যাই, দৌড়ে গিয়ে হচ্ছে সমস্ত জামা কাপড় বাইরের থেকে নিয়ে আসে। আর আমাদের এই যে এই দুটো রুম ফাঁকা থাকে, তো এখানে তার পাতা হয়েছে, তো তারের মধ্যে আমি দেখো তারের মধ্যে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এই ঘরে একটা তার আছে, ওই ঘরে একটা তার পাতা হয়েছে, তো দুই তারে হচ্ছে সমস্ত জামা কাপড় মেলে দেবো। বৃষ্টিটা খুব জোরে নেমেছে, হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি যে বৃষ্টি হবে। তো আমি যখন ভাতের মার বের করছিলাম না, তখন বৃষ্টিটা আসে, তো তখন তো আমি যেতে পারিনি, একটু পর হচ্ছে গিয়ে কিন্তু নিয়ে এসেছি। আর বিকেলবেলা দেখো একজন কলা নিয়ে যাচ্ছিলো, তাই আমি কলা নিয়ে নিয়েছি।